যে একজন ভালো পিতা, অনেকে আছে পিতা হিসাবে ভালো, কিন্তু সে স্বামী হিসাবে ওই পরিমাণ ভালো হইতে পারে নাই। আবার অনেকে আছে স্বামী হিসাবে ভালো, কিন্তু শ্বশুর হিসাবে ভালো হতে পারে নাই। অনেকে আছে ঘরের মানুষের সাথে ভালো, কিন্তু বাহিরের মানুষের সাথে ভালো হতে পারে নাই। অনেকে আছে ধনীদের সাথে খুব ভালো আচরণ করে, কিন্তু দরিদ্রদের সাথে ভালো আচরণ করে না। তার মানে বোঝা গেল তার চারিত্রিক গ্রাফটা আপ ডাউন আছে। তার মানে কিছু পরিচয় তার ভালো, কিছু পরিচয় মন্দ। কিন্তু আমার আপনার নবীজির চারিত্রিক বৈশিষ্ট্য যদি সামনে আনেন, উনি স্বামী হিসাবে যেমন 100-এ 100 ভালো, সাথী হিসাবে 100-এ 100 ভালো, শাসক হিসাবে 100-এ 100 ভালো। তার মানে আমার আপনার নবীকে আল্লাহ তাআলা পরিপূর্ণ উত্তম একটা চরিত্র দান করেছে। পরিপূর্ণ উত্তম আদর্শের অধিকারী আমার আপনার নবী। এমন নয় যে উনি কোনো বিষয়ে ওনার একটু ত্রুটি বিচ্যুতি আছে। অনেকের আপনজন প্রিয়জন হসপিটালে ভর্তি থাকে, আইসিইউ সিসিইউতে, অথবা তাকে লাইফ সাপোর্ট লাগানো থাকে, দেখছেন না এরকম? যখন আইসিইউ সিসিইউর মধ্যে লাইফ সাপোর্ট লাগানো, দেখবেন সাথে পাশে একটা বড় স্ক্রিন থাকে কম্পিউটারের মতো, ওর মধ্যে কিছুই নাই, শুধু কিছু দাগ দেখা যায়। দেখছেন নাকি আপনারা? এই দাগটার গ্রাফ থাকে, উঁচু নিচু থাকে। এর দ্বারা তার হার্টের অবস্থা কি, তার জীবন কোন পর্যায়ে আছে, এটা বোঝা যায়। অনেকে বলে না যে ভাই 90% শেষ, মাত্র 10% বাইচা আছে। এটা কেমনে বলে? এটা ওই গ্রাফটার হিসাবে নির্ণয় করে তাকে জানানো হয় যে এই কয় পার্সেন্ট তার হায়াত বাকি আছে, মানে জীবনের অবস্থা আছে আর কি। আবার যখন মারা যায় তখন কি হয়? কিছুই থাকে না, একেবারে সমান হয়ে যায়, কমও নাই বেশিও নাই, তার মানে সেও দুনিয়ায় নাই। আমার আপনার নবীর চারিত্রিক গ্রাফ হলো একেবারে উচ্চ স্তরে সমান, একটায় কম একটায় বেশি এমনটা নয়। আমার আপনার নবীর চরিত্র সর্বোচ্চ সমান চরিত্র। আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে এমন চরিত্র দান করেছেন, উত্তম চরিত্র আল্লাহ দান করেছেন। আমার আপনার নবীজির মাধ্যমে এই দুনিয়াতে আল্লাহ তাআলা অনেক কিছুর পূর্ণতা প্রদান করেছেন, যেগুলোর পূর্ণতা আল্লাহ তাআলা আমার আপনার নবীর আগে কাউকে দিয়ে পূর্ণতা প্রদান করান নাই। নবীজির মাধ্যমে কোন কোন বিষয়গুলো পূর্ণতা লাভ করেছে একটা দুইটা বলি। এক নাম্বার, আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা শরীয়তের পূর্ণতা প্রদান করেছেন। অতীতে যত নবী এসেছে তাদের শরীয়ত, এক নবী যেই শরীয়তের উপরে চলেছে তার দুনিয়া থেকে যাওয়ার পরে আর এক নবী আসছে, শরীয়তের মধ্যে কিছু সংস্কার হয়েছে। কিন্তু আমার আপনার নবীর আগে আল্লাহ তাআলা কোন নবীর শরীয়তকে পূর্ণাঙ্গ শরীয়ত বলে অভিহিত করেন নাই। কিন্তু আল্লাহ তাআলা আমার আপনার নবীর মাধ্যমে শরীয়তকে পূর্ণতা প্রদান করেছেন। আল্লাহ তাআলা সেই কথা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়ে বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আজকে আমি তোমাদের উপরে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজকে তোমাদের জন্য তোমাদের দিন তথা জীবন ব্যবস্থাকে পূর্ণাঙ্গ করে দিলাম। এই আয়াতের তাফসীরের মধ্যে এসেছে, একজন ইহুদি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছে। ইহুদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আপনাদের কোরআনে এমন একটা আয়াত আছে যেটা আল্লাহ তাআলা আপনাদের নবীর উপরে নাজিল করেছে, আপনারা তিলাওয়াত করেন। ওই আয়াতটা যদি মূসা আলাইহিস সালামের উপরে নাজিল হইতো, যেই দিন নাজিল হতো ওই দিনটাকে আমরা ঈদের দিন বলে ঘোষণা করে দিতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু আগ্রহের সাথে বলতেছে, কোন সে আয়াত যেই আয়াত যদি মূসা আলাইহিস সালামের উপরে নাজিল হইতো তোমরা সেই দিন যে ঈদের দিন বানায় ফেলতা? তখন ইহুদি বলতেছে, আয়াতটা হলো এই আয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, এই আয়াত কোন দিন কোথায় কার উপরে নাজিল হয়েছে আমি সব জানি। তিনি বলেন, এই আয়াত নাজিল হয়েছে আরাফার ময়দানে বিদায় হজের সময় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জাবালে রহমতে এই আয়াতটা নাজিল হয়েছে। এই আয়াতে আল্লাহ তাআলা শরীয়ত পূর্ণাঙ্গতার ঘোষণা দিয়ে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। দিন শব্দের অর্থ কি? এখন রাত, সূর্য উঠলে দিন হবে, ওই দিন নাকি? দিন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা। দিন শব্দের অর্থ কি? জবান খুলে বলেন, আরো জোরে বলেন। একটু সাহিত্যের ভাষায় বলি, দর্শনের ভাষায় বলি, জীবন ও দর্শন। জীবন দর্শন, তার মানে আপনি আপনার গোটা হায়াত কিভাবে চালাবেন, আপনি আপনার গোটা হায়াত জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনার রাজনীতি, পৌরনীতি, সমাজনীতি, অর্থনীতি, পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালিত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন কি দেন নাই? দেয় নাই মনে হয়, আপনাদের আওয়াজে মনে হয় দেয় নাই রে। দিছে নাকি শক্তি জমা রাখতেছেন যে হুজুর আপনার পরে খতিবে বাঙ্গাল আসতেছে? এমনি উনি অনেক প্রোগ্রাম করেন, স্বাভাবিক অসুস্থ দুর্বল মানুষ, আপনি তো অনেক মোটা সোটা, আপনি একাই কন, হুজুর তো চিকুন মানুষ, অনেক চিকুন মানুষ হুজুর, অসুস্থ মানুষ, তা হুজুরে তো সাপোর্ট দিতে হবে, এই জন্য শক্তি সব আমরা জমায় রাখতেছি।
তাই একটু আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ তাআলা সর্বক্ষেত্রে পরিপূর্ণ দিক নির্দেশনা আমাদের দিয়েছেন কি দেন নাই? আমরা মানতে না পারি, এটা আমাদের দুর্বলতা, তবে দিয়েছেন এটা অস্বীকার করার কোনো উপায়। অনেকে আছে না অতি পণ্ডিত, নামাজ কালাম রোজা হজ যাকাত সব করে, কয় কোরআনে সব আছে কিন্তু রাজনীতি নাই, এরকম বলনেওয়ালা লোক আছে না নাই? আমি বলি তোমার নামাজ রোজা রাখো, ওইটা তোমারে জান্নাতে নিতে পারবে না। কারণ তুমি যদি বলো রাষ্ট্র পরিচালনার পদ্ধতি কোরআনে নাই, তাহলে তুমি যে বেঈমান কোনো সন্দেহ না। তুমি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারো নাই। কোরআনের আইন বাস্তবায়ন হলে এরপরে আমরা আমল করব, এ সুযোগ নাই। প্রত্যেককেই নিজের জায়গা থেকে পরিবর্তনের সর্বোচ্চ প্রচেষ্টা করতে হবে, ঠিক কিনা বলেন? কোরআন, আল্লাহ তাআলা এই কোরআনে ঘোষণা দিয়েছেন যে তোমাদের জন্য আমি তোমাদের দিন তথা জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিলাম। কেমনে অর্থনীতি চলবে, কেমনে রাজনীতি চলবে, কেমনে সমাজনীতি চলবে, কেমনে আদালত চলবে, সব কিছু আল্লাহ তাআলা আমার আপনার নবীর মাধ্যমে পূর্ণাঙ্গ করে দিয়েছেন। তাহলে ইসলামী জীবন ব্যবস্থা পূর্ণাঙ্গ, ইসলামী শরীয়ত পূর্ণাঙ্গ। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য আমি আমার নিয়ামত সমূহকে পূর্ণাঙ্গ করে দিলাম। একটু খেয়াল দিয়ে কথাটা শুনতে হবে। এক নম্বর, আল্লাহ তাআলা আমার আপনার নবীর মাধ্যমে শরীয়তকে পূর্ণতা প্রদান করেছেন। দুই নম্বর, আমার আপনার নবীর আগে নিয়ামত পূর্ণতার ঘোষণাও আল্লাহ দেন নাই। আল্লাহ বললেন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি তোমাদের উপর আমার নিয়ামত সমূহকে পরিপূর্ণ করলাম। এখানে একটা প্রশ্ন আনা যায় যে শরীয়তের সাথে নিয়ামত পরপর উল্লেখ করার উদ্দেশ্যটা কি? অনেক উদ্দেশ্য হতে পারে, এর মধ্যে একটা উদ্দেশ্য হতে পারে যেই জাতি, যেই ব্যক্তি, যেই সমাজ, যেই রাষ্ট্র পরিপূর্ণ শরীয়তের আইন মেনে চলবে, ওরাই পরিপূর্ণ নিয়ামতের অধিকারী হয়ে যাবে। এ দুনিয়াতে আমরা যতটুকু নিয়ামত পাই, এটা আল্লাহ প্রদত্ত পরিপূর্ণ নিয়ামতের কিয়দাংশ বললে চলে, একেবারে অল্প, কিছুই না। এটাই দেখে আমরা অনেক সময় কাফেরদের ব্যাপারে, কাফেরদের অবস্থা দেখে আশাহত হয়ে যাই। কত উঁচু উঁচু অট্টালিকা, কত আধুনিক জীবন ব্যবস্থা, তাদের প্রযুক্তির উৎকর্ষতার শীর্ষে পৌঁছে গেছে আমেরিকা। এটা দেখে আমরা আশাহত হয়ে যাই যে আমরা মুসলমানেরা কত দুর্বল। কিন্তু আল্লাহ তাআলা হাদিসে কুদসির ভিতরে জানিয়ে দেন, এই দুনিয়াকে যদি আল্লাহ তাআলা একটা মৃত মাছির পাখনার সমান মূল্য দিতেন, আল্লাহ তাআলার কাছে যদি একটা পাখির ডানার সমান মূল্য এই দুনিয়ার হতো, তাহলে দুনিয়ার কাফেরেরা পান করার জন্য এক ফোঁটা পানিও তারা পাইত না।
সেজন্য এ দুনিয়াতে আমরা যতটুকু দেখি এটা আল্লাহ প্রদত্ত নিয়ামতের অতি অতি ক্ষুদ্র একটা অংশ। কিন্তু যদি আমরা শরীয়তের পূর্ণ অনুশাসন মেনে চলতে পারতাম, আল্লাহ তাআলা আমাদেরকে অজস্র অগণিত নিয়ামত দিতেন। উদাহরণস্বরূপ কি বলা যেতে পারে? এই 2 বছর আগে গড়ে নতুন করে প্রতিষ্ঠিত হওয়া, প্রায় 2 দশক, তার চাইতে বেশি, 2 যুগের কাছাকাছি সময় একাধারে আমেরিকা সহ তার অনুগামী অনুসারী ন্যাটো শক্তি ঢালাওভাবে প্রায় 2 যুগ আফগানিস্তানে বোমা হামলা করতে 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 তছনছ করে দিয়েছে। ওই অবস্থা থেকেই স্বাভাবিকভাবে একটা দেশকে মাথা উঁচু করে দাঁড়ানো এক শতাব্দীতেও অসম্ভবের মতো ছিল। তাদের যে রিজার্ভ ছিল সব টাকা পয়সা নিয়ে আমেরিকা চলে গেছে, খালি হাতে রিক্ত হস্তে তাদেরকে দেশটা দিয়ে চলে গেছে। চিন্তা করছে টাকা পয়সা যদি না থাকে কিভাবে উন্নয়ন অগ্রগতি হবে? কিন্তু মনে রাখতে হবে, যারা আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলার উপরে দৃঢ়ভাবে ঈমান আনে, আল্লাহ তাআলা আসমান জমিনের বরকত রহমতের দরজা তাদের জন্য খুলে দেয়।